গতকাল গভীর রাতে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয় বিজেপি নেতা। গতকাল রাত 11টা 15 নাগাদ কাঁচরাপাড়া 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা বিজেপি নেতা নির্মল চন্দ্র দে বাইকে করে বাড়ি ফিরছিলেন এবং তাকে লক্ষ্য করে কিছু দুষ্কৃতী তার উপর চড়াও হয় এবং ইট দিয়ে তাকে প্রাণহানির চেষ্টা করে এবং ওই অবস্থায় দুষ্কৃতীদের সাথে ধস্তাধস্তি করার শব্দ শুনে আশেপাশের বাড়ির লোক বেরিয়ে যায় এবং এইখান থেকে দুষ্কৃতীরা পালিয়ে যায়। বর্তমানে তিনি এখন কল্যাণী এইমসে চিকিৎসাধীন। Bureau report, News24 Bangla live.
কি হয়েছিল?
আমি তখন 10:30, 10:45 বাজে বাড়ির দিকে ফিরছি চিত্তরঞ্জন মোড় থেকে। সেই চিত্তরঞ্জন স্কুলটা ছাড়িয়েছি, দেখি পাঁচ সাতজন মিলে আসছে। তার মধ্যে বাপ্পা ছিল, বাপ্পা হচ্ছে মেন ছিল, ওর কাছে একটা রিভলভার ছিল। আমাকে হঠাৎ করে আচমকা গাড়িতে দাঁড় করিয়ে গালাগালি দিয়ে বলছে যে বাড়িতে কার্তিক মহারাজকে আনা, রামনবমী র্যালি করা, পদযাত্রা করা বলে কোনো কারণ নেই মারা শুরু করে। ছিল, মারছিস কেন তো, মারছিস কেন, মারছিস কেন, মারা শুরু করেছে। রিভলভারটা বার করেছে, আমি তখন ওকে ধরে নিয়ে ঝাঁপিয়ে ফেলে পড়ে গেছি। আর ওদিক থেকে ওই ছেলেটা এসে, আমার মনে হয় সম্ভবত ওর মধ্যে গদু বলে একটা ছেলেও ছিল।
কজনকে চিনতে পেরেছি?
আমি দুজনকে চিনতে পেরেছি, সিসিটিভি ফুটেজ তো আছেই।
তাদের নাম কি?
কার নাম?
যে দুজনকে চিনতে পেরেছি।
একজনের নাম বাপ্পা, আর একজন মনে হয় ওটা গদু, কিংবা ওটা মনে হয় ইয়ে হবে।
এরা কারা?
এরা সব তৃণমূলের গুন্ডা বাহিনী, আবার কারা? বাপ্পা তো হচ্ছে ওই পেঁপে বাগানের ওখানে যান, ওখানে গিয়ে দেখবেন ও সারাদিন রাত ওখানে জুয়ো, মদ আর থানার কিছু পুলিশের প্রশ্রয় আছে ওদের পক্ষে। আমার কাছে খবর আছে, আমাদের সব জায়গাতে আমার লোক আছে। বলছে বাড়িতে কার্তিক মহারাজকে আনা, আমার বাড়িতে কার্তিক মহারাজ এসেছিলেন পরশু দিন, মহারাজ এসছেন, তাকে নিয়ে যে কার্তিক মহারাজকে আনা, রামনবমীর শোভাযাত্রা বার করা, এই বলে মারে। এটা আমার কাছে যা খবর ছিল, ওরা 5-7 দিন ধরেই এই পরিকল্পনা করছে। এটা একদম আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার কাছে যা খবর, অথেন্টিক খবর, সেটা হচ্ছে সেটা হচ্ছে হালিশহরের চেয়ারম্যানের মদতে এটা হচ্ছে। একদম হালিশহরের চেয়ারম্যানের ইনস্ট্রাকশনে এটা হচ্ছে। এটা ওখানে ওই গোবিন্দ দত্ত বলে একজন আছে, ওই যে নবনগরে ওখানে থাকে, মৎস্য ব্যবসায়ী, ওরা পুরনো মৎস্য ব্যবসায়ী। ওর বাড়িতে বসে এই ড্রিঙ্কস হয় এবং ওখানে বসে এই আলোচনা হয়। এবং এইটা পুরোটা রাত্রিবেলায় লাস্ট ওদেরকে টাস্ক দিয়ে যায় চেয়ারম্যান। একদম স্পেসিফিক আমি বলছি, হালিশহর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের নির্দেশে এই ঘটনা ঘটেছে। আমি মানে আমি কি, আমার একটা পরিবার আছে, আমার একটা ছেলে আছে, আমার একটা ভাইজি আছে, তাদের স্কুল আছে, তাদের কলেজ আছে, তাদের মান সম্মান আছে। আমি কি চোর ছাচোর ডাকাত নাকি আমাকে রাস্তায় ধরবে আর মারবে? কি কি আমাকে মুরগি পেয়েছে আর পুলিশ বসে বসে তামসা দেখছে বছরের পর বছর, দিনের পর দিন হতে হতে।